আসসালামু আলাইকুম। আমি সহকারী অধ্যাপক ডাক্তার রাইসুল ইসলাম, জেনারেল এবং ল্যাপারোস্কোপিক সার্জন হিসেবে ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি। আজকে কথা বলবো আপনার কুচকিতে হার্নিয়া হয়েছে বুঝবেন কিভাবে। যদি আপনি শোয়া থেকে উঠে দাঁড়ান, দেখবেন পেটের ভিতর থেকে কিছু একটা আপনার অন্ডকোষে বের হয়ে আসছে। তার মানে আপনি বুঝতে পারবেন কাশি দিলে বা হাঁটলে জিনিসটা একটু ফুলে উঠতেছে, এটি হার্নিয়া। আর কখন বুঝবেন যে এটা মানে ভিতরে ঢুকে যাচ্ছে, যখন শুবেন হার্নিয়ার কন্টেন্টগুলো আবার পেটের ভিতর ঢুকে যায়, মানে হার্নিয়াটা অটোমেটিক রিডিউস হয়ে যায়। এখন হার্নিয়ার চিকিৎসা কি? হার্নিয়ার চিকিৎসা যদি মোটা দাগে বলি একটাই, অপারেশন। সেটা করতে পারেন পেট কেটে, বলতে আমরা ইনগুইনাল রিজিয়নে কেটে অপারেশন করি, অথবা না কেটে পেট ফুটু করে মেশিনের মাধ্যমে ল্যাপারোস্কোপির সহায়তায় অপারেশন করা। এখন কথা হচ্ছে হার্নিয়া কেন অপারেশন করবেন? যদি অপারেশন না করেন, শুয়ে গেলে হার্নিয়ার কন্টেন্টগুলো যেটা পেটের ভিতরে ঢুকে যাওয়ার কথা ছিল, এটা পেটের ভিতরে ঢুকবে না, এটা কন্টিনিউয়াস পেটের বাইরে বের হয়ে থাকবে এবং হার্নিয়ার যে কন্টেন্টগুলো আছে এগুলাতে পচন ধরতে পারে, রক্ত সঞ্চালন প্রক্রিয়া বন্ধ হয়ে। এজন্য ডেফিনেটলি হার্নিয়ার চিকিৎসা অপারেশন, এবং অপারেশন যদি বলেন সবচেয়ে আধুনিক চিকিৎসা কি, ল্যাপারোস্কোপি তথা মেশিনের মাধ্যমে পেট ফুটো করে অপারেশন করা। এটা করলে দ্রুত বাসায় ফিরতে পারবেন, কমপ্লিকেশন বা জটিলতার সম্ভাবনা কম এবং হার্নিয়ার জালি রিজেকশনের সম্ভাবনা কম। কাজেই আমার উপর আস্থা রাখলে আপনারা যোগাযোগ করতে পারেন বাংলাদেশ মাল্টি কেয়ার হসপিটাল, যেটা রামপুরাতে অবস্থিত। আমি নিয়মিত সন্ধ্যা 6টা থেকে রাত্র 8টা পর্যন্ত এখানে চেম্বার করতেছি এবং নতুন চেম্বার শুরু করতে যাচ্ছি ডিভাইন মার্সি হসপিটালে। আপনারা সবাই ভালো থাকবেন।